আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু গ্রাউন্ড গারারা দেখাবো। সো এটা হচ্ছে গারারা থ্রি পিস থাকবে, তাই না?
হ্যাঁ, গারারা থ্রি পিস থাকবে।
খুব চমৎকার একটা ডিজাইন, থ্রি পিস দেখাবো, গ্রাউন্ড দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা। এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় কিন্তু সম্পূর্ণ কাজ, আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন, ঠিক আছে? এটার গাড়িটা কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতরে, প্রচুর পরিমাণে ঘের, ভিতরে ইনার আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু লাক্সারি শিফন। প্রাইস কত?
তারপর একদম অফার প্রাইসে দিব আমরা মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকায়।
বডি হচ্ছে 38 থেকে 46,
38 থেকে 46, কালার একটাই।
কালার একটাই।
শর্টস একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ, পাথরের কাজ করা, টার্সেল করা আছে, পুরো বডিটা পেটানো কাজ করা। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, দোপাট্টাটা লাক্সারি শিফন। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44, 46 পর্যন্ত।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। আর স্পেশাল ব্যাপার হচ্ছে ঢাকার ভিতরে আপনারা হচ্ছে ডেলিভারি চার্জ পাচ্ছেন অনলি 60 টাকায়। আর যারা হচ্ছে ঢাকার বাহিরে নেবেন, আচ্ছা ফুল ক্যাশ অন।
আর ফুল ক্যাশ অন ডেলিভারি আপু ঢাকার ভিতরে। হ্যাঁ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, কালার কয়টা?
এর কালার হচ্ছে আপু চারটা।
চারটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ক্রিম কালার। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, একদম যারা গরমের জন্য আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, প্রাইস সেম 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা, চিনন জর্জেটের ভিতরে, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1700 টাকা।
1700 টাকা। এটা কিন্তু দোপাট্টাটাও চিনন, 1700।
হ্যাঁ, মাত্র 1700 টাকা।
কালার কয়টা আসছে?
কালার একটাই।
একটাই। আচ্ছা ভিউয়ার্স, একদম অফারে একটা জর্জেট পার্টিওয়ার দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সফট জর্জেট ফ্যাব্রিক প্যানেলে কাজ করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে মাত্র 1300 টাকা আপু।
1300 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, বর্তমানে সব থেকে হিট একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স জারি সুতোর কাজ করা থাকবে। এটাও সফট জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1750 টাকা।
1750। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট 6টা কালার,
কালার হবে টোটাল 6টা। ভিউয়ার যারা গর্জাস পার্টিওয়ার চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। ভাইরা কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে ঈদের মেন ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে?
একদম অফার প্রাইস আপু। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত।
1750। আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। কালার হচ্ছে এটা লাস্ট অন কলিজা কালার।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
ওকে, 1750 টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হাতাটা অর্গানজার ভিতরে আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদম জর্জেট ফ্যাব্রিকের ভিতরে চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার কয়টা?
কালার আপু একটাই।
একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো প্যানেলে কাজ। এগুলো একদম কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, পুরো হাতায় কাজ, প্যান্ট বাটার সিল্কের ভিতরে। আর এটার ওড়নাটা কিন্তু কটনের উপরে আবার ডলার করা থাকবে, ঠিক আছে? প্রিন্টের একটা ওড়না বা ডলার ওয়ার্ক করা আছে। প্রাইস কত এটার?
এটাও থাকবে 1100 টাকা।
1100 টাকা। বডি 38 থেকে 44।
বডি 38 থেকে 44।
কালারগুলো দেখাই। কালার হবে টোটাল দুইটা, দুইটা কালার কিন্তু হিট কালার। এটা কিন্তু একদম ক্যাটালগ একটা পার্টি ওয়ার কটনের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস থাকবে 1100 টাকা,
1100 টাকা। শর্টস একদম পাকিস্তানি আঘানোর ডিজাইনের চমৎকার এটা কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরো বডিটা পেটানো সিকোয়েন্সের কাজ করা। যারা হেভি ওয়ার্কের ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা আছে। হচ্ছে এটার দোপাট্টাটা জর্জেট। প্রাইস কত?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে চারটা আপু।
আচ্ছা শর্টস কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না।
উপরে দিয়ে দাও, উপরে দিকে দাও।
এটা হবে ফিরোজা কালার, ওকে।
হচ্ছে ফিরোজা কালারটা আপু, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে লাস্ট অন হবে ব্ল্যাক কালারটা, 1800 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চিনন জর্জেটের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা থাকবে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে। দেন ওড়নাটা দেখেন, এগুলো একদম গর্জাস প্রিমিয়াম কালেকশন। প্রাইস থাকবে 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে সি গ্রিন কালার সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। সবগুলো ড্রেসই কিন্তু কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে? প্রাইস থাকবে 1700 টাকা।
হ্যাঁ, মাত্র 1700 টাকা। বডি 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 44, 46। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে চমৎকার করে পিকু করা, হ্যান্ড পেইন্টের ভিতর থাকবে। আর এটা কিন্তু আপনার হচ্ছে রাশিয়ান কাট প্লাজো পাবেন, ঠিক আছে?
অনেক ঘের আপু প্লাজোটা।
এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা,
দুইটা কালার। বডি সাইজ কত এগুলোর?
বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। এগুলো কটনের ভিতরে। রং কষের গ্যারান্টি আছে?
এই যে ব্যাক সাইডে আপু সেম প্রিন্ট থাকবে। হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে 100%।
আচ্ছা, রং কষের গ্যারান্টি।
মাত্র 800 টাকা,
800 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, আর হচ্ছে মাত্র 60 টাকায় ডেলিভারি চার্জ। এই যে দেখেন, এটা হবে 3 পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্যান্টটাও সেম, অনলি 1000 টাকায় ডিজিটাল প্রিন্টের 3 পিস।
মাত্র 1000 টাকা থাকবে আপু। হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আচ্ছা, কালার কয়টা? একটাই।
কালার একটাই।
আচ্ছা, যারা গ্রাউন্ড চাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে মোটা করে প্যানেল করা আছে। এগুলো কিন্তু গ্রাউন্ডের খুব সুন্দর কিছু ডিজাইন। প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 850।
850 টাকা। ওকে, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার হবে।
এই যেটা কালার, কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44, মাত্র 850 টাকা।
আচ্ছা, অনলি 850 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে ডলার করা, এগুলো পিওর কটন, একদম পিওর কটনের উপরে রাজস্থানি বুটিক্স। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালারগুলো জাস্ট দেখেন, পিওর কটন।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস সেম থাকবে 1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম বেস্ট একটা ড্রেস দেখাবো, মানে রিজনেবল প্রাইজের ভিতরে। এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা। এটা প্যানেলটা দেখেন মোটা করে কাজ, এটা কিন্তু সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস 900 টাকা।
অনলি 900 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 900 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে 900 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।